মুখ থেকে লালা ঝরা। কখনো কখনো হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে নারদ মুনি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যান এবং তার মুখ থেকে লালা ঝরে পড়ে। উন্মত্তের মতো অট্টহাস করা। অন্তরের দিব্য প্রেমের আতিশয্যে ভক্ত কখনো কখনো উন্মত্তের মতো অট্টহাস করেন। এই অট্টহাস্য হৃদয়ের এক বিশিষ্ট অবস্থার অভিব্যক্তি। এই মনোভাবের দ্বারা ভক্ত যখন প্রভাবিত হন, তখন সেই প্রেম তার ওষ্ঠাধরে প্রকাশিত হয়। তা যেন ভক্তের হৃদয়ের ভক্তি লতায় প্রস্ফুটিত ফুলের মতো। সেই ফুলগুলি ঝরে পড়ে হাসির লহরী রূপে। চৈতন্য চরিতামৃততেও ভগবত ভক্তিকে একটি লতার সঙ্গে তুলনা করা হয়েছে, যা বর্ধিত হতে হতে গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণের চরণারবিন্দে গিয়ে পৌঁছয়। মাথা ঘোরা। জনৈকা গোপিকা তার সখীকে বলেন, হে সখী, মনে হচ্ছে যেন অঘাসুর নিধনকারী শ্রীকৃষ্ণ তার মুখ থেকে এক ঘূর্ণিঝড়ের সৃষ্টি করেছে, যা তোমার মাথায় দেখা দিয়েছে এবং এখন ধীরে ধীরে তা সমস্ত কমল নয়না গোপিকাদের সেই দশার সৃষ্টি করবে। হিক্কা। কখনো কখনো কৃষ্ণ প্রেমের লক্ষণ রূপে হিক্কা তুলতে দেখা যায়। তার একটি দৃষ্টান্ত হচ্ছে, পৌর্ণমাসী রাধারানীর এক ক্রন্দনরতা সহচরীকে বলেন, হে পুত্রী, শ্রীমতী রাধারানীকে হিক্কা তুলতে দেখে উদ্বিগ্ন হয়েও না। আমি এক্ষুনি তার প্রতিকারের ব্যবস্থা করছি, তুমি এভাবে ক্রন্দন করো না। এই হিক্কার জন্য তাকে কোনো ঔষধ দিও না। এটি কৃষ্ণের প্রতি দিব্য প্রেমের একটি লক্ষণ। আমি এখনই এক নিরাময়ের বন্দোবস্ত করছি, সেই জন্য তুমি উদ্বিগ্ন হয়েও না। পৌর্ণমাসীর এই বাণী থেকে প্রমাণিত হয় যে কৃষ্ণ প্রেমানন্দ কখনো কখনো হিক্কা তোলার মাধ্যমে প্রকাশিত হয়। কখনো কখনো কৃষ্ণ প্রেমের লক্ষণরূপে সমস্ত শরীরে ক্রন্দন, কম্পন এবং শরীরের কোনো অঙ্গ থেকে রক্ত ঝরতে দেখা যায়। কিন্তু এই ধরনের লক্ষণগুলি অত্যন্ত বিরল এবং তাই শ্রীল রূপ গোস্বামী সেই সম্পর্কে অধিক আলোচনা করেননি।